এই কারণে এই নাটক সাজাইছে যে অস্ত্র সাজাই রেডি করছে, যে বিরাট অস্ত্র, কত অস্ত্র, মানে কয়েকশো কোটি বিলিয়ন ডলারের অস্ত্র সাংবাদিকরা দেখাইছে, এই দেখো রেডি করছি, দিলাম না মানে আমরা আমরা ভালো মানুষ হয়ে গেছি। আর আসলে কিন্তু অস্ত্র দেওয়ার উদ্দেশ্যে সাজাইছে ওই না, বরং এটা মানুষ দেখাইয়া বালা মানুষই সাজবার লাগি, ছাত্রদেরকে বুঝাবার জন্য যে দেখো তোমাদের দাবি মান্য আমি অস্ত্র পাঠাই নাই, জনগণকে বোঝাইলো তোমাদের দাবি মান্য অস্ত্র পাঠাই নাই, গোটা দুনিয়ার সকল বোকা মুসলমানকে বুঝাইলো যে দেখো আমি আস্তে আস্তে বালা হয়ে গেছি। শয়তান কোনোদিন বালা হওয়ার পথ পাবে? আমেরিকা এই যুদ্ধ নিয়ে দীর্ঘ সাত মাসে আমি রিসার্চ করার পরে আমি যেটুকু বুঝতে পারছি, আমেরিকা যে পরিমাণ মিথ্যা কথা বলে, যে পরিমাণ ধোঁকা প্রতারণা করে, ভণ্ডামি করে, পৃথিবীতে রাষ্ট্র হিসেবে, রাষ্ট্রপ্রধান হিসেবে এত নিকৃষ্টতম কোনো মানুষ রাষ্ট্রপ্রধান কেমনে হয় আমার চিন্তা লেগে যায়। এই বুড়া জো বাইডেন এ বাতাসে ফেলায় দেয়, একদিন তো পড়ে গেছে গা, বিমান থেকে নামতো সিঁড়ির মধ্যে, তার বয়স পঁয়ষট্টির উপরে, সিঁড়ির থেকে নামিয়া ফা দিব দুই নম্বর সিঁড়িতে, দিলে তিন নম্বর সিঁড়িতে, আর দিয়া গড়িয়ে দিয়ে গড়িয়ে দিয়ে গড়িয়ে দিয়ে গড়িয়ে নিচে পড়ছে। মানে বুঝো তার বয়স কত হয়েছে। এই এত তুরতুরা বয়সের বুড়া লোকটা এত মিথ্যা কথা কেমনে বলে? সকলেই তো মরার চিন্তা করার কথা। এতে আমি চিন্তা করে দেখলাম এই সাত মাসে আমার মাথায় যে চিন্তাটা আসলো, মানুষের যদি অর্থ হয়, ক্ষমতা হয়, তার স্বার্থের জন্য সে মিথ্যা বলতে কার্পণ্য করে না, ধোঁকাবাজি, ঠকবাজি, প্রতারণা আর ভণ্ডামি করতে কোনো কার্পণ্য করে না। আপনারা এই কথা শুনে মনে করলেন যে আমেরিকারই দোষ, জো বাইডেনের দোষ, আর আমি দেখি বাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম জো বাইডেন আছে, আছে কিনা নাই? তার কিছু টাকা আছে, তার কিছু লাঠিয়াল বাহিনী আছে, তার কিছু শক্তি, কিছু জায়গা জমি আছে। এখন সে এই টাকার গরমে, লাঠির গরমে তার অধীনস্থ যে সকল লোকেরা আছে এদের সাথে এমন ধোঁকা, এমন প্রতারণা, এমন মিথ্যাগুলি বলে, মানুষ বুঝতে আছে মিথ্যা করতেছে যে, কিন্তু বলতে পারতো না, চাচা এটা কি দেখো তুমি, এটা কেমনে কইলা, এটা কথাটা ঠিক না, এই কথা বলার সাহস নাই। হে আরেকটা এই যুগের আমাদের অঞ্চলের জন্য হে জো বাইডেন, ঠিক না বে ঠিক? তো শুধু আমেরিকার জো বাইডেনকে চিনলে হবে না, তোমার আমার এলাকায় কোন কোন জো বাইডেন বসে রয়েছে হেরেও চিহ্নিত করতে হবে। শুধু ওই ইসরায়েলের নেতানিয়াহুরে চিনলে হবে না, নেতানিয়াহু অসহায় মানুষরা আক্রমণ করে, আরে তোমার সমাজে কত নেতানিয়াহু আছে, অসহায় লোক দেখলে তার কাঁধে উঠিয়া হে নাচ দেবার জন্য এক নম্বর, শক্তের ভক্ত নরমের জম, শক্ত কারো সামনে গেলে মাথা নত করে দেয়, বড় পাওয়ারফুল কারো হইলে মাথা নত করে দেয়, আর তার থেকে দুর্বল হইলে একবার তার পায়ে ফিরে যায়, তার কাঁধে উঠে যায়। এরকম আছে কিনা নাই? তাইলে নেতানিয়াহু আর বাইডেন শুধু আমেরিকা আর ইসরায়েলে নয়, আপনার আমার গ্রামে গঞ্জেও নেতানিয়াহু আছে, বাইডেন আছে, নামে নাই কিন্তু চরিত্রে আছে। ভণ্ডামি করতে, শক্তি প্রদর্শন করতে, অন্যায় করতে, জুলুম করতে এদের কোনো কার্পণ্য তারা করে না।